আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গতকালকে আমি এই দুইটা ছাগল নিয়ে এসেছিলাম। তো এখন এই ছাগলগুলোকে আমি এখানে যে শুকনো এই যে খড় এবং ঘাস দুইটা একসাথে মিক্স করে দিলাম। এখন দেখি চাই এই ছাগলগুলো এগুলা খায় কিনা। অনেকে বলে ছাগল নাকি গরুর মতন খায়। এখন দেখা যাক চাই এগুলো খায় কিনা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, দেখছেন সুন্দরভাবে খাইতে আছে। তবে একটা কথা হলো কি, যে কোনো কিছু আপনি যদি ছাগলকে খাওয়ান শিখান, আশা করি সে এগুলা খাইব। কারণ আমরা একটা কথা জানি অনেকে, যে ছাগলে কি না খায় পাগলে কি না বলে, এরকম একটা প্রবাদ আছে কিনা? তো ওই প্রবাদের মতনই এরকম আর কি। তো আসলে ছাগলে কিন্তু সব কিছু খায়, বিষয়টা কিন্তু এরকম না, শব্দ শুধু ছাগলের উপরে। ছাগল হয়তো ফাতা লতা ঘাস এগুলো একটু বেশি খায়, তো মানুষ কিন্তু এটারে বলে ছাগলে কিনা খায় পাগলে কিনা করে, এরকম আর কি। যাই হোক, আর অনেকে বলে নাকি ছাগল লালন পালন করা সুন্নত, এটা কতটুকু সত্য আমি জানি না। যদি কেউ জানেন একটু কমেন্ট করে জানাইয়েন। এই যে ছাগলগুলো নিয়ে আসার পরে আমার এক কাকা উনিও বলতেছে যে ছাগল লালন পালন করা নাকি সুন্নত। আর এই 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 তো কামড়া করলে যে হইলো, কামড়া করলে যে হইলো, এই যে মারামারি করে না, মারামারি করে না ভাই, সে আস্তে আস্তে, উমা উমা, এটা কি, এটা কি, এটা তো ঠিক না। হ্যাঁ আস্তে, রিল্যাক্স রিল্যাক্স। মানে বড় তুমি বড় তুমি এই জন্য ওই ছোটোটারে, মানে বড়টাই ছোটোটারে দেখা যায় যে ডুসাডুসি করে, এটা করিও না, এটা এটা অভদ্রতা, আমি এটা কেন করবা? যাই হোক, যখন সৌদি আরবে ছিলাম তখন ইচ্ছা ছিল যে এরকম ছাগল গরু হাঁস মোরগ এগুলো নিয়ে কাজকর্ম, দেশে আসি, বিদেশে আর থাকবো না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করিয়ে লাইছে। সৌদি আরব থেকে একবারে চলে এসেছিলাম, আসি আস্তে আস্তে চেষ্টা করতেছি, তবে এখনও সফলতার মুখ দেখি নাই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ কোনো এক সময় সফল হয়ে যাবো গই। আর এই যে ছাগল দুইটা দেখতেছেন, এই দুইটা ছাগলে কিন্তু কাশতেছে। এগুলো গতকালকে আনার পর থেকেই খুলুর খুলুর করে কাশতেছে, সম্ভবত এগুলো ঠান্ডা লেগে গেছে, যেহেতু অনেক দূর থেকে আসছে। তো দেখা যাক ইনশাআল্লাহ চাই ঠান্ডা চিকিৎসা কি দেওয়া যায়, কেউ যদি জানেন একটু কমেন্ট করিয়েন। কারণ যেহেতু আমি ছাগল এই প্রথমবার কিনছি, এর আগে কোনো অভিজ্ঞতা নাই। আর অভিজ্ঞতা না থাকলে আপনি যে কোনো কিছু একটু কমায় কমায় কিনবেন, মানে যে কোনো কিছু হাঁস মোরগ গরু ছাগল যাই করেন না কেন, অভিজ্ঞতা না থাকলে একটু কমায় করাটাই ভালো। কারণ আমি দেখেন আমার এত বড় ঘর, মানে গোয়াল ঘর যেটাকে বলা হয়, এটার ভিতরে এখন আমার বর্তমানে তিনটা গরু আছে, অর্থাৎ একটা গাভী আর এই গাভীটা দুইটা বাছুর। এই যে এটা আগে কিনছিলাম ওইটার সাথে এটা সহ, আর এখন বর্তমানে ওই যে ওইটা ওইখানে লুডে রয়েছে ওইটা আছে, মানে তিনটা গাভী বাছুর বর্তমানে আছে। আর গরুতে যে কোনো কিছু আপনি অভিজ্ঞতা ছাড়া করাটা মোটে ঠিক না আমার হিসাবে আর কি। তো যাই হোক, যারা বিদেশ থেকে আসি মোটামুটি মানে খামার করতে চান, আগে অল্প অল্প করে লই, মানে অভিজ্ঞতা করবেন, তারপর ইনশাল্লাহ বড় শহরে যাবেন যদি ওইখানে যদি লাভ হয়। আর যদি ভালো লাভ না হয় তাহলে এগুলো করার দরকার না, হয়তো প্রবাস থেকে কষ্ট করে টাকা আনবেন, ওই টাকাটা এই খামার জগতে আসি সব টাকাটা লস করে দিবেন। তো এই হচ্ছে কথা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।